নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্য রকম ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদেরই পরিবারের একজন সদস্য সোনালি, সোনালি আমার জন্য একটা কবিতা লিখেছে, কমেন্ট বক্সে লিখেছে। আপনাদের মধ্যে অনেকেই সেই কবিতাটা দেখেছেন। আর সোনালির আবদার, সেই কবিতাটা যেন আমি আবৃত্তি করে আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আমি কবিতা খুব একটা ভালো আবৃত্তি করতে পারি না, তবে সোনালির আবদার রাখতে আমি নিজের মতো করে চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে মার্জনা করবেন। সোনালি এত সুন্দর কবিতাটা লিখেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা পুরো কবিতাটা শুনুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তবে আমি আগেই বললাম, আমি খুব একটা ভালো করে আবৃত্তি করতে পারি না, নিজের মতো করে চেষ্টা করব, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তবে চলুন শুরু করি। এক যে আছে মিষ্টি মেয়ে, শিউলি তার নাম, ঝাড়খণ্ড নিবাসী হলেও বর্তমানে কেরালা তার ধাম। মেঘপিয়নের দেশ থেকে দেয় যে উপহার, খুব হাসি খুশি মিষ্টি মেয়ে, অভিমান নেই তার। শরৎকালে শিউলি ফোটে মা দুর্গার আগমনে, আমাদের শিউলি থাকে আমাদের কেরালা সংসারের প্রতিক্ষণে। মেঘবালিকার খোলা চুলে শুধু মিষ্টি স্বপ্ন আর ভালোবাসা ভরা, দূর হতে জানাই অনেক ভালোবাসা, পূর্ণ হোক তোমার প্রতিটি আশা। সোনালিকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা আমাকে উপহার দেওয়ার জন্য। আপনাদের কেমন লাগলো আমার কবিতা পাঠ আর সোনালির কবিতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।